ভাই, যাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, তারা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে প্রায় দশ ইউএসডি ডলার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সেটা হলো, প্রথমে বাইন্যান্স অ্যাকাউন্টে ঢোকার পর হাতের ডান সাইডে উপরে লোগো একটা আছে হাতের মতো, এখানে ক্লিক করবেন। লোডিং হচ্ছে, এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে উপরে দেখবেন যে স্ক্যান, স্ক্যানের অপশান আছে, এখানে স্ক্যানে এখানে ক্লিক করবেন। তারপরে আমি যে কোডটি দিয়েছি স্ক্যান কোড, ওই কোডটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে নিচে লেখা আছে আপলোড QR code, এখানে ক্লিক করে ওই কোডে ক্লিক করে কোডটা বসাই দিবেন, তাহলে সেটি ফ্রি পেয়ে যাচ্ছেন।